আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? ঘুম আসছে না, তাই আড্ডা দিতে এসেছি। আড্ডাবাজ কেউ থাকলে আসেন, গল্প করি। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? রাত বেজে গিয়েছে প্রায় 1:30। হয়তো অনেকেই ঘুমাচ্ছেন, কিন্তু আজকে আমার চোখে ঘুম আসছে না, তাই আপনাদের সাথে গল্প করার জন্য এসেছিলাম। যদি কেউ থাকেন চলে আসেন, আজকে জম্বেশ গল্প এবং আড্ডা হবে। কমেন্টস করেন। শুক্রবার সকলে কেমন কাটিয়েছেন? আসলে শুক্রবার ছুটির দিন থাকার কারণে আজকে অনেক বেশি ঘুম হয়েছে দিনের বেলা। গলাটাও দেখছেন ভারী ভারী হয়ে আছে। এমনটা আসলে এত বেশি ঘুম দিনের বেলা ছিল যে কারণে রাতের বেলা আর চোখে ঘুম আসছে না। যদিও আসলে দিনের বেলা তো ঘুম দেয়া আমার ঠিক হয়নি, রাতের বেলা একদম একদম কোনো ঘুমেই আসছে না। খুব আবুল কাশেম করেন। এই যে ভাই, আপনাদের সঙ্গে গল্প করতে আসছি, আপাতত এটাই করতেছি।
আপনি কোথা থেকে বলছেন বা যারা আছেন এখন মাত্র একজন আছেন, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কি? বাস্তব জীবনে কি করেন? বাস্তব জীবনে চাকুরি করি। করতে তো হবে কিছু একটা, তাই না? আমি নিজেও, আপনি ঢাকা থেকে বলছেন, আমিও ঢাকা থেকে বলছি। এখন <clears throat> বাস্তব জীবনে তো আপনি, আমি, আমরা সকলেই কিছু না কিছু করি বা করব, এই তো, এটাই তো বিষয়। কি কাজ করি যদি বলি তাহলে হচ্ছে আমি মার্কেটিং এ কাজ করি। এত ভারতের না বাংলাদেশের? আপনার প্রশ্ন বুঝতে পারিনি, ভারতের না বাংলাদেশের বলতে আমি বাংলাদেশ থেকে বলছি ভাইয়া। ঢাকা তো বাংলাদেশেরই, তাই না? আমি ঢাকা থেকে যেহেতু বলছি তার মানে বাংলাদেশ থেকেই বলছি। না, ধন্যবাদ। কষ্টের কিছু নেই, বলতেই পারেন। আসলে মানুষের মনে অনেক ধরনের প্রশ্ন আসতেই পারে, এটি স্বাভাবিক, তাই নয়? এটাই স্বাভাবিক ব্যাপার। অ্যাকচুয়ালি শুক্রবার ছিল তো, এত বেশি ঘুমিয়েছি নামাজের পর থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুমিয়েছি। সেই ইয়াটা মানে ঘুমের আর মনে করেন যে রাতের বেলা ঘুম আসছে না, খুব বিরক্ত লাগতেছে। অনেকক্ষণ যাবৎ ইউটিউবে ভিডিও দেখতেছি, ফেসবুকে বিভিন্ন ধরনের মানে ফেসবুক স্ক্রল করতেছি, কিন্তু সময় কেটে যাচ্ছে, বাট চোখে ঘুম আসছে না। তো ভাবলাম যে দেখি এত রাতে কেউ ইউটিউবে আছে কিনা, লাইভে আসি। ঠিক সে কারণেই লাইভে এসেছি। যদিও হ্যাঁ, বিগত অনেকদিন থেকে আসলে লাইভে আসা হয় না। লাইভে তো বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের সমসাময়িক বিষয় নিয়ে আসলে মাঝখানে কথা বলার জন্য এসেছি। আপনারা অনেকেই অনেক সমর্থন করেছেন, অনেকেই সহযোগিতা করেছেন, অনেক দেখেছেন আপনারা, কিন্তু ইদানিং আসলে সময় সুযোগের কারণে আর আসাই হচ্ছে না। বিভিন্ন ব্যস্ততার কারণে, কাজের ব্যস্ততার কারণে আসলে আসা হয় না। এর আগে তো রেগুলারই রাত 11টার সময় লাইভে আসতাম। যাই হোক, আবার হয়তো কখনো হবে।
<laughs> আপনি একটা কিডনি বিক্রি করবেন। কেন ভাই এত সমস্যায় পড়ছেন কেন? সমস্যা থাকলে সমাধান হবে। আপনি যদি আপনি এমবি খরচ করে যেহেতু ইউটিউব বা অনলাইনে আছেন, হ্যাঁ, আপনি কি এমন সমস্যায় পড়েছেন যে আপনি কিডনি বিক্রি করতে চাচ্ছেন? বিষয়টা হচ্ছে আপনি এমবি খরচ করে অনলাইনে আছেন, তাহলে এত বড় সমস্যা হওয়ার কথা কি? এটা কেমন হলো না? যদিও সমস্যা মানুষের থাকবেই, সমস্যা থাকবেই, এটাই স্বাভাবিক। সমস্যার সমাধান অবশ্যই আপনার আমার সৃষ্টিকর্তা সমাধান করবেন, সমাধান দিবেন। শুধুমাত্র সময়ের অপেক্ষা, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করতে হবে, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। হ্যাঁ, মানবতা অনেক মানুষেরই আছে, হয়তো সে পর্যন্ত আপনি পৌঁছাতে পারেন, সেটিও হতে পারে। তবে হতাশ হওয়া যাবে না। আপনি যে পরিমাণ হতাশাজনক কথা বলছেন, তাতে আমি আশ্চর্যই হয়ে যাচ্ছি যে এত হতাশাগ্রস্ত হওয়া যাবে না। ধৈর্য ধারণ করেন, সৃষ্টিকর্তার আ সৃষ্টিকর্তাকে স্মরণ করেন। দেখবেন যে আপনার সমস্যার সমাধান নিশ্চয়ই হবে। যাই হোক, মোবাইলটা আমার না। ও, আপনি ভাই না, আপনি একজন মহিলা। হতে পারে। আপনি মহিলা না কি আসলে, যেহেতু আপনার আইডিটা দেখতে পাচ্ছি যে আবুল কাশেম নামে। তো এজন্যই হয়তো সম্বোধন করেছি ভাই বলে। অ্যাকচুয়ালি সমস্যা থাকবেই, সকলেরই সমস্যা আছে। দেখেন, সালমান এফ রহমান একজন বিশিষ্ট আপনার ব্যবসায়ী ছিলেন, মন্ত্রী ছিলেন। সে কিন্তু আজকে সমস্যায়। সে কিন্তু আজকে বাংলাদেশের কারাগারে। তো সমস্যা থাকবেই, সমাধান আসবে। আপনি আমি সাধারণ মানুষ। দেখা যাচ্ছে ধৈর্য ধারণ করতে হবে। হ্যাঁ, ধৈর্য ধারণ করতে হবে। নিশ্চয়ই সমস্যা কেটে যাবে। মানবতা আমি তো দেখি যে বাংলাদেশের মানুষের অনেক মানবতা আছে। আপনি যে কেন সেটি খুঁজে পাচ্ছেন না আমি জানি না আসলে। বাংলাদেশের মানুষের অনেক মানবতা, অনেক মানবতা আছে। তারা মানুষের অনেক সেবা যত্ন করে। তারা মানুষ বাংলাদেশে এত পরিমাণ ভালো মানুষ আছে, মানে কি বলব? আপনি হয়তো সে পর্যন্ত খুঁজে পাননি, হ্যাঁ?
ছাত্র আন্দোলনে অনেক প্রচুর টাকা খরচ করেছি। যাক, ভালো। হ্যাঁ, এটি নিয়ম। হ্যাঁ, আপনি যখন হচ্ছে অযথাই অযথা কথাটা এ কারণেই বলছি যে আপনি যখন হিসাব না করে খরচ করবেন, ভবিষ্যতের কথা যখন না চিন্তা করেই আপনি হচ্ছে বর্তমানকে নিয়ে যদি সবকিছু ভেবে বসেন তাহলে নিশ্চয়ই সমস্যা হতেই পারে। এটি বাস্তবতা। আপনি যদি হচ্ছে আপনি যা লিখেছেন যে ৩ মাস আগে আমি এত পরিমাণ খরচ করেছি যে ৩ মাস পরে এমনটি হবে বুঝতে পারছি না বা বুঝতে পারিনি। এটি সত্যি। আপনি যদি সেই পরিমাণ খরচ না করতেন, সেখান থেকে যদি কিছু ব্যালেন্স রাখতেন, নিশ্চয়ই আপনার আজকে এমন দিন নাও থাকতে পারত বা নাও হতে পারত। আসলে সবাইকেই চিন্তা করেই আসলে খরচ করা উচিত। যে আজকে আমার কাছে ৳১০০ আছে, ৳১০০ ই খরচ করব। আগামীকালকে কি হবে সেটা কালকেই দেখা যাবে। তো এই চিন্তা ভাবনা করলে আসলে সমস্যা অবশ্যই হবে। তো <clears throat> স্বাভাবিকভাবেই আজকে কি করছি, আগামীকালকে কি করব, আগামীকালকের চিন্তাটা কিন্তু আজকেই করা উচিত, হ্যাঁ? যে এই যে আমি ধরেন এত রাত হয়েছে ঘুম পাচ্ছে না, কালকে কীভাবে মানে অফিস করব বা অফিসে কাজ করব সেটা কিন্তু ভাবতেছি। যদিও বা মনে হচ্ছে যে খুব বেশি খারাপ লাগবে না। কারণ যেহেতু আমি দিনের বেলা অনেক ঘুমিয়েছি, কালকে অফিস করার জন্য খুব বেশি কষ্ট হবে এমনটা মনে হচ্ছে না। কিন্তু ভাবতেছি আগামীকালকের কথা, হ্যাঁ? তো আপনি যদি হচ্ছে সে এইরকম ভেবে চিন্তেই যদি কাজটা করতেন, আমার মনে হয় যে আপনি যা বলছেন এমনটা নাও হতে পারত। হ্যাঁ, আপনার পাশে দাঁড়াচ্ছে না, আপনি হয়তো উম আ আ দাঁড়াবে, আপনি হয়তো সেই জায়গায় যেতে পারেননি। বারবারই বলছি আপনি একটু আপনার আশেপাশে সার্চ করেন, একটু আপনার পরিচিত যারা আছে তাদের মধ্যে একটু খেয়াল করবেন, দেখবেন যে কেউ না কেউ আপনার পাশে দাঁড়ানোর মতো মানুষ চলে আসবে। একটা মহিলা মানুষ যদি ২.৫ মাস রাস্তায় থাকি, আসলে আমি তো জানি না যে আপনি রাস্তায় আছেন না ঘরে আছেন না কোথায় আছেন, আসলে তো জানি না, হ্যাঁ? তো ধৈর্য ধারণ করার কথা তো বলতেই হবে। তো দেখেন ধৈর্য না ধরেই বা আপনি কি করবেন? হুম? ধৈর্য না ধরে কি করবেন বলেন? ধৈর্য তো ধরতেই হবে।
যাক, আপনি দোয়া দরুদ পড়তেছেন, এটি খুবই ভালো কথা। এবং আল্লাহ নিশ্চয়ই আপনার সমস্যার সমাধান করে দিবেন। আপনাকে ভালো কিছু হয়তো দিবেন, এজন্যই আপনার পরীক্ষা নিচ্ছেন, এটিও হতে পারে। <chuckles> ইমোশন ফিরোজ কোথায় আছে? আমি তো অনেক খুশি রাস্তাতেও কিন্তু পাই না। ইমোশন ফিরোজ কে আমি আসলে চিনি না। নামাজ পড়েন, আল্লাহর কাছে চান, দোয়া করেন, নিশ্চয়ই তিনি সকল সমস্যার সমাধান আপনার করে দিবেন। আপনার ১৫ জন দেখতে পাচ্ছি, ১৫ জন আছেন এত রাতেও। অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। অবশ্যই ভাবা উচিত সকলেরই, শুধু আপনার নয়, আপনার নয় সকলেরই, আমারও আপনারও সকলেরই। <chuckles> ঠিক আছে, ধন্যবাদ সকলে ভালো থাকবেন। এত রাতে আর বিরক্ত না করি। এখন বলেন কিডনি কোথায় বিক্রি করতে পারব রে ভাই? আসলে আমি জানি না, এরকম কোনো অভিজ্ঞতা আমার নেই তো, আসলে বলতে পারব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।